Wow, nice.
আর তোমার বলছি না আমি, আমাদের এই এলাকাটা মনে করলা যে সেরকম এলাকা, বুঝছো কি? কারণ আমাদের এলাকায় নতুন একটা পার হয়েছে, সেরকম পার।
হ্যাঁ, সেটাই তো দেখতেছি। আমাদের শহর অঞ্চলে যে পার্ক, মানে হ্যাঁ, শিশু পোলাপান দিয়ে ভরা, ওই সমস্ত পার্কে যেয়ে প্রেম করা যায় না। তোমাদের এখানে যে সুন্দর পার্ক, এখানে প্রেম করেও মজা আর অন্য কিছু করেও মজা।
শোনো,
অন্য কিছু বলতে কি বুঝাইছি জানো?
আমি বুঝছি অন্য কিছুর মধ্যে কি হয়, চুমাচামি দিবে এই তো। হ্যাঁ, ঘটনা হয়েছে তোমার আমি যে জায়গায় নিয়ে যাবো তোমার অবশ্যই ভালো লাগবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো তাহলে, আসো।
চলো সামনে একটু ঘুরে দেখি।
মাহি, এই যে 3 বছর ধরে প্রেম করতেছি, তোমার কত করে কইতাছি যে তুমি আমার কাছে বিয়া বহ, বিয়ার কথা তো কইলে তুমি রাজি হও না, আরো খালি মাসে মাসে আমার টাকা নাও।
হুম। আমি একটা কথা কই তোমারে, এই যে 3 বছর ধরে প্রেম করতেছি, প্রেমের মধ্যে একটা আলাদা মজা আছে না?
না তা আছে, কিন্তু টাকায় তো আর কুলাইতেছে না আমার।
তোমার টাকা কুলাইতেছে বা কুলাইতেছে না ওইটা আমার দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আমি তোমারে কইছি 5 বছর প্রেম করমু, তারপরে 2 মাস তুমি আমার পিছে ঘুরবা, আবারও আবার 2 বছর প্রেম করমু, তারপরে তুমি আমার বিয়া করবা, ঠিক আছে?
তার মানে 7 বছর, তাহলে আরো 5 বছর বাড়াইতে, তাহলে তো যে চন্দ্রিদা সহযোগীর মতো 12 বছর হইতো।
ওটা করলে তো আরো ভালো হইতো। তাহলে 12 বছর তো আমরা সবাই কইতে পারতাম যে আমরা অনেক লম্বা সময় না প্রেম করে বিয়া করছি, আমাকে লাভ ম্যারেজ হইছে।
আর হনো অত কথার কথা না, আমি তোমার সামনে মাসে বিয়ে করব,
সামনের মাসে বিয়া করবা?
আর না করো না।
আসো।
দেখো আমি এত তাড়াতাড়ি বিয়া করবো না, তোমারে কইছি 2 বছর পর, 2 বছর
এই গ্রামের পরিবেশ তো বোঝো নাই।
হ্যাঁ, অনেক সুন্দর।
পরে।
আচ্ছা ঠিক আছে।
কেন রে শরীফ না?
হ্যাঁ আলমগীর নাই রে, কি বাসা?
এ তো ভালো আছি, কিন্তু বুঝলাম না এ কি এটা তোর কোনো খালাতো বোন কি নাকি?
খালা তো বল না, আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ,
গার্লফ্রেন্ড।
এই তুমি কার ভালো করেছি নাকি?
হ্যাঁ, আমি ওরে ভালোবাসি 3 বছর ধরে, চিনবো না কেন?
ওরা তুমি ভালোবাসো যে নাকি ছয়নি বাজার কুলির কাম করে খায়, মাইসের চালের বস্তা কেনা খায়, ওই অমুক জনের তেল নিয়ে দেয়, অমুক জনের ডাল নিয়ে দেয়, একটা কামলা তার মধ্যে এক চুরি করছিল, পর নাতিদের বাইক দিচ্ছে।
আলমগীর, তুই কিন্তু আমার গার্লফ্রেন্ডের সামনে আমার অপমান করতেছ।
কি
তুই কিন্তু কম না, তুই কিন্তু কমলাপুর কয়দিন খেপাইছে।
অহমান না?
আমি হলে জীবনে এরকম ছেলের সাথে রিলেশন করতাম না।
এই তুমি যে কইলে একদিন বারে, তুমি যে কইলে অবাক করে জুতাটা বাইরে এখানে, এই যে এই ছেলে।
আরে হইছে,
ও আচ্ছা, এই ছেলের কথা বলছো?
হ্যাঁ আমার জুতাটা
হ্যাঁ,
ছি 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 আপু, আপনি এই ছেলের সাথে রিলেশন করেন, আমার
বাইরেছে। এই আপা,
মানে
ভাবতেও ঘৃণা
এই
বুঝলাম না
হচ্ছে।
যে আমার কথাটা শোনেন, তুমি আমার কথাটা শোনো।
কারে জুতাটা কে বাড়ি দিছে?
তোমার একটা কথা বলি, ওর কথা তুমি নিও না, তোমার জীবনটা তুমি নষ্ট করো না, আমি ভালো চাই তোমার।
আরে ও তো বড় লোকের ছেলে।
কেরা?
ও
হ্যাঁ
ওরা ওরা হলো সাপুরের জাত,
তার মানে কি ওরা সাপ ধরে?
ওরা সাপ ধরে জায়গায় জায়গায় ছাইলে তুলে থাকে, বড় লোক।
শরীফ, তুমি এতদিন আমার সাথে এরকম একটা বাটপারি করতে পারলা? হ্যাঁ,
দেখো, ও যা কইতাছে সব মিথ্যা কথা। ওরে আমি দেখছি যে কমলাপুর এই খেপ পাইতেছে, ওই যে ইয়ে কুলির।
কিসের খাবাইতেছে?
আরে তুমি দেখো না ওর পরিবেশটা কি, এই পরিবেশে তো মানুষ চিনা যায়।
শোনো, জামা প্যান্ট দেখে তুমি যাই কও, পরিবেশ আমার যাই থাক, আমার জুতাটা খালি একটু সেরা, আর সবই তো ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখো, তাও এটা মাইসের না, ওই ও না মাইসের, এই জুতাটাও মাইসের। তবে শোনো, আমি চাই না একটা মেয়ের জীবন নষ্ট হোক, এটা আমি কোনোদিনও চাই না। তুমি যা ভালো মনে করো তাই করো। আসো আমরা ঘুরে ঘুরে থাকি, আসো এদিকে আসো।
আচ্ছা চলো।
মাহি
এই তুমি আমার ধরবা না, তুমি না কইছো তুমি অনেক বড় লোকের পোলা, হ্যাঁ তোমাদের লাখ লাখ টাকা আছে। আর আমি এর জন্যই তো কই 3 বছর তোমার সাথে রিলেশন, যখনই আমার সাথে দেখা করতে আসো এরকম জঙ্গলে নিয়ে আসো। আর যে একটা গেঞ্জি একটা প্যান্ট এই জুতা জোরে আমি 3 বছর ধরে তোমায় দেখতেছি, জীবনে এত একটা গড়ি দাও না, আর তোমার চুলে তেল দাও না, ছোট লোক থাকে।
শোনো, 3 বছর
তুমি আমার লাগে কোনো কথা কবে না, তোমার সাথে ব্রেকআপ।
আমার একটা কথা খবর দাও। হাই রে রে, আমি কি করি? আলমগীর তোর খবর আছে।
কতদিন ধরে বলছি যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমার একটা দামি দেখে ফোন কিনা দাও। ফোন কিনা তো দেয়ই না, তার মধ্যে যদি 5000 টাকা চাই সেখানে দেয় 500 টাকা, যদি 10,000 টাকা দেয় মনে হয় 50 টাকা দেয়। এইরকম ব্যবহার শুরু করেছে। এসবের যন্ত্রণা ভালো লাগে না। আমি এরকম করে সম্পর্ক রাখতে পারবো না, আমি আজকে ব্রেকআপ করে ফেলবো।
দেখো শোনা, এই যে আমার দিকে তাকাও, তুমি ব্রেকআপ মেকআপ কিছু করো না, তোমার টাকা পয়সা দিয়ে ভরে রাখবো।
শুধু বলোই তো, দিতে তার পারো না, সবসময় তো একই বাহানা। যদি 50,000 টাকা দিতে বলে তুমি 500 টাকা দাও, 500 টাকা দিয়ে আমার কি হবে?
দেখো তোমার 50,000 না, তোমার 60,000 টাকা দেবো, খালি কালকে ব্যাংকটা খুলুক, ব্যাংকে থেকে উড়াইয়া তোমার দিয়ে দেবো।
আগে টাকা দিবে তারপর তোমার সাথে কথা, তার আগে কোনো কথা নেই।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা আলমগীর, এদিকে কি দোকানপাট কিছু হয় নাই?
তুমি যাও, তুমি যাও এখান থেকে চলে যাও,
এইভাবে আমার সাথে
আমাকে টাচ করবে না।
এই বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা পার কেন কে পোলাপান থুয়াবেন।
আপনি কে?
আমি আমি এই যে আমি প্রেমিকার নিয়ে বেড়াইতেছি তো, এই এক কাজ করো তো, দুটা চিপস আনবা, তুমি এন থেকে 10 টাকা খাবা, যাও।
হ্যাঁ যাও, তুমি ছোট পোলাপান মানুষ, তোমাকে খুশি হয়ে আমরা 10 টাকা দিলাম।
তোমার আব্বু কি করে?
এমনি মাথা মতো নষ্ট, এর মধ্যে আবার ডিস্টার্ব করতেছেন আপনি।
আপু আপনি তো বোঝেন, আমার প্রেমিকা খালি এই চিপস খাবো দেখে এই জন্যে। তুমি আপনার ছেলেরা কোন 10 টাকা খাইয়াবো নি, আর দুটা চিপস নিয়ে এসো।
আমার ছেলে মানে আপনি কি বলতে চাচ্ছেন?
এ শোনো, আমি একটা কথা বলি, এটা মনে হয় ওনার ছেলে না, ওনার বোনের ছেলে। তাই
আসুন থাকুন, আপনি কি উল্টাপাল্টা কথা বলছেন? ও ছেলে হতে যাবে কেন? ও আমার বয়ফ্রেন্ড, ওর সাথে আমি রিলেশন করি। হ্যাঁ।
ওর সাথে আপনি প্রেম করেন? এর সাথে আপনি এর কোন হানিতে প্রেম করেন? এর সাথে আপনি কোন হানিতে প্রেম করেন? দেখেন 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 আপনি এর কোন হানিতে প্রেম করেন? হ্যাঁ আচ্ছা, একারে
আচ্ছা আপনার সমস্যাটা কি? আপনি কি শুরু করেছেন? শুনুন তো,
বুঝলাম না।
একারে খারান তো দেই, খারান।
এই ভাই বুঝলাম না আপনারা কি শুরু করছেন? হ্যাঁ এখানে
আচ্ছা
আপনি এনে বইরা থাকে, আপনি হের সাথে প্রেম করেন।
এই সরো তো তুমি।
এটা তো আমি কোলে নিতে পারি, দেখি দেখি আমি একটু কোলে নিতে পারি কিনা দেখি।
এই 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 মহিলা, মহিলার একবারই উঠে গেছে।
বুঝলাম না।
বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমার বয়ফ্রেন্ড না টানাটানি করতেছে। আসলে একটা ফালতু মহিলা আপনি।
আচ্ছা
আমি তো ভাবছি বাবু ছোট পোলাপান মানুষ, এই জন্য।
রাখো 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 রাখো। আচ্ছা আপা মনে কিছু নেবেন না, এই আপনার মধ্যে কোনো সমস্যা আছে কি?
কি সমস্যা থাকবে?
কারণ তাই যদি না থাকে তাহলে ছোট্ট একটা বাচ্চা আপনি এর সাথে প্রেম করলেন, এই আপনি পাঁচটা তাই একটা তাই করলেন না যে,
আপনার সমস্যা কি? আমি কার সাথে প্রেম করব কার সাথে প্রেম করব না ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি বলার কি? আপনি যে মহিলার সাথে প্রেম করছেন, আমি কি বলেছি যে আপনি মহিলার সাথে প্রেম করবেন, এই মহিলার সাথে ঘুরবেন না? আপনি আমাদের প্রেমে বাধা দিচ্ছেন কেন?
আরে আপনার তো ভবিষ্যৎ আছে।
আমার ভবিষ্যৎ আমি বুঝবো। আপনি বলার কে? আপনি কে?
ও শিট,
কোথা থেকে আসছেন, এখানে কেন আসছেন সেটা বলেন।
এই যে দেখেন আপা, ও আমার সাথে প্রেম করে, আমি কি ওর মতন নাকি? আমি তো বড় আছি, আমার সাথে প্রেম করা যায়, আর ওর সাথে কি প্রেম করে যায়? কতটুকু একটা বাচ্চা, নাক চিবি দিলে দুধ বেরোয়,
দেখেন
এই যে কথাবার্তা সাবধানে কইেন, আমি কইলাম কথাবার্তা সাবধানে কইেন, ঠিক আছে?
এইটুকু বাচ্চার সাথে কেউ প্রেম করে?
এই রাখো
মা, ওই যে কথা আছে না যে কি কি ছোট লঙ্কায় ঝাল বেশি,
এই মহিলাটা
ওই তো।
উনি ঝাল দেখাচ্ছে।
আসলে বেশি কথা বলছে। আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি? আপনার ব্যবহার দেখে মনে হচ্ছে আপনার ফ্যামিলি একদম গরিব।
হ্যাঁ, মাই গড, এটা কি বলতেছে?
আরে আরে শুনেন আমি
আমার ফ্যামিলি গরিব হতে যাবে কেন? হ্যাঁ, আপনার ফ্যামিলি গরিব না হলে আপনি এইটুকু একটা বাচ্চার সাথে প্রেম করেন? হ্যাঁ, ওই যে বাপ মায়ের লজেন্স দেয়, ওই লজেন্স খাওয়া টাকাটা প্রেমিকাকে আইসে দেয়।
আরে রাখো তো এই,
এই যে কথাবার্তা কইলাম একে লিমিট ছাড়াই যাইতাছে।
ছি,
এই বাবু চলো তো, আমরা এখান থেকে অন্য কোথাও যাবো।
তবে শুনেন,
এই লোকগুলো না এসে আমাদের বিরক্ত বানিয়ে ফেললো।
আচ্ছা আসো।
চলো।
না না আর বিরক্ত না। আরে সেরি, তুই যার নাকি প্রেম করছ তোর ভিক্ষা ছাড়া কোনো গতি নাই। হ্যাঁ, ও হলো প্রতিবন্ধী, ওর জীবনে কামাই করে হাবা। হ্যাঁ কস না দেখি, একটা পাটকালের বাচ্চা নাকি প্রেম করে নইছে এক দুল্লা পোলাহান। হ্যাঁ, কিন্তু পোলাফান ছোট থাকলে কি হবো?
জমে ঝাল।
হাই রে হাই, বয়স আছে পাগল, ওই ছেলেটির আর বয়স বেশি, কিন্তু বয়স বেশি তো কাম হবো না, প্রতিবন্ধী তো কোনো কাজ করতে পারবো না, বুঝো নাই? দেখ ওকে ভালো কথা কইছে, ওরা শুনে নাই, না শুনলো আমাকে দেখা দরকার নাই, আমরা কাজ করি। আচ্ছা, এ তুমি কি আরো কোনো জায়গায় কি ঘুরবা?
হ্যাঁ অবশ্যই করবো।
আসেন। এই যে
এই এই কি সমস্যা কি? হ্যাঁ,
এরা ডিস্টার্ব করছে আমাকে।
ও এই যে ভাই আইছে, আপনি বুঝবেন।
আরে আমি কি বুঝবো? আপনি এরা প্রেম করতে নইছে, আপনি ডিস্টার্ব করেন কেন?
একটা শিশু পোলাপান। হ্যাঁ,
এই ফালতু কথা বলবেন না, এদের বের করে দেন,
আপনার বাইরে আপনাদের সময় শেষ।
আরে যাবো তো বুঝতাছি, একটা শিশু পোলাপান পার্কের ভিতরে একটা নষ্ট মেয়ে করতেছে এত বড় একটা মেয়ের সাথে, এই এর সাথে কি আর যায়?
আরে সেটা আপনার দরকার কি? হ্যাঁ, ও সেটা আপনি এক বেজাল বাজাই থুয়েছেন, এক প্রেমিকা ব্যাকআপ করে গেছে গা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা রিপোর্ট আমার কাছে দিছে।
এরা যদি খালি পুলিশে দেখে যে ওর সাথে ওর সম্পর্ক, সাথে সাথে হ্যাঙ্গা পড়াবো।
এদের বের করে দেন তো।
দেখেন আমি একটা কথা বলি, আমাদের শহরে পার্কে আমি যাইনি কেন জানেন? যে শিশু পোলাপান আছে দেখা একটু জড়াই ধরতে পারবো না, একটু কথা বলতে পারবো না, এই জন্য এখানে আসছি।
এই এই শোনো,
কিন্তু এইখানে এসে দেখি শিশু পোলাপান বড় বড় মেয়েদের সাথে প্রেম করতেছে। ছি,
আমার কথা হইলো ওই সাইডে যে কাশবন আছে, আপনারা ওইদিকে যান, জোরাজোরি করলে ওইদিকে যান, এখানে রোমাঞ্চকর যারা আলাপ করবে তারাই থাকবে এখানে।
আচ্ছা ঠিক আছে, থাক, সমস্যা নাই, ভালো কথা খবর নাই, ঠিক আছে। তবে এই সব পোলাপান গোনা, এই দুধের বাচ্চা গোনা নষ্ট করা ঠিক না, এটা কথা মনে রেখো।
ওই যে কথায় আছে না,
আসো।
এই যান ধরে যান, ধরে যান,
বিনি টাকায় জ্ঞান দিতে হয় না।
এই চলো তো, এই পার্কে থাকবো না।
এই যান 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 যান, ওই জোরাজোরি নাই কেন? এই।
এখানে আসো, আরে শোনো, পার্কের ভিতরে যে যা মন চাই তাই করুক, আবার ওরা বেলা কোনো আফসোস নাই, কিন্তু একটা শিশু বলা ভাব যে নষ্ট হচ্ছে করতেছে, এই কাম নাকি ঠিক করতেছে?
না, একদমই ঠিক করতেছে না, এই জন্য তো আমি তোমার সাথে সাই দিলাম।
হ্যাঁ তাই গো, আমি তো মনে করছি ওরা বান হলো ওই ছেলের বাচ্চা, ওয়ান শুনি যে বাবা ওরা বলো ভালোবাসে, ভালোবাসুক গা, সমস্যা নাই, কি কইন ভাই? তবে শোনেন, ভালোবাসবেন ঠিক আছে, বয়স দেখে ভালোবাসেন, একবারে এমন ভালোবাসেন না নাকদা দুধ পরে হে বাবা ভালোবাসেন না, ভালোবাসা আরো ভালোবাসা নষ্ট করেন না।